হ্যালো এভরিওয়ান, এখন আমরা আছি সিলেট নন্দিতা হলের সামনে। আমরা এসেছি ঈদের মুভি তুফান দেখার জন্য। তুফান তুফান, সবার মনে তুফান শুরু হয়ে গেছে। আর আমাদের সিলেটে যেহেতু বন্যা দেখতে পাচ্ছেন, সিলেট নন্দিতা হলের সামনে অনেক পানি, সো তাও মানুষ হলে আসছে। বাংলা সিনেমা যে এগিয়ে যাচ্ছে এটাই আমরা আশাবাদী যে এই বন্যার মধ্যেও মানুষ মুভি দেখার জন্য অনেক আগ্রহী। আমরা ভাবছিলাম টিকিট হয়তো পেতে পারি, বাট অনেক কষ্ট করে আমরা দুটা টিকিট ম্যানেজ করি ডিসি, যেটা 150 টাকা করে নিছে, 300 টাকা দিয়ে আমরা দুটা টিকিট কিনি। এটা আমাদের ভালো লাগছে যে সিলেটে কোনো ব্ল্যাকে টিকিট বিক্রি হচ্ছে না, ওনারা ভালো একটা রেট দিচ্ছে টিকিটের। সো প্রচুর প্রচুর মানুষ দেখতেই পারছেন আপনারা, অনেক পরিমাণ মানুষ। আমরা টিকিট অলরেডি নিয়ে নিছি আমাদের হাতে। এখন আমরা এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছি আমরা যাব ডিসিতে পঞ্চমতলা। আপনারা দেখতেই পারছেন কি পরিমাণ মানুষ মুভি দেখার জন্য দাঁড়িয়ে আছে। এটা আমরা তৃতীয় তলায় এসেছি, দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর মানুষের ভিড়। মানুষের ভিতরে যে মুভি দেখার আগ্রহ জেগে উঠেছে, বাংলা সিনেমার পাশে যে মানুষ আছে এটা আমরা দেখতে পাচ্ছি। আমরা বুঝতে পারছি যে ভালো কন্টেন্ট যদি তৈরি হয়, বাংলা সিনেমার পাশে মানুষ আছে। হ্যাঁ, আমাদের ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, ভালো মুভি বানাতে হবে। আমরা চাই বাংলা মুভি এগিয়ে যাক, বাংলা মুভির পাশে আমরা সবসময় আছি। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ক্রেজ মানুষের। আমরা ভিতরে অনেক ঠেলাঠেলি করে উপরে এসে উঠেছি, দেখতেই পারছেন অনেক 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 মানুষ। আগে আমি কখনো এরকম মানুষ দেখি নাই যে হলের ভিতরে এত পরিমাণ ভিড়। আমি আগে রাজকুমার দেখছি, প্রিয়তমা দেখছি, কিন্তু এত পরিমাণ ভিড় আমি দেখি নাই। তুফান মুভিটা মানুষের ভিতর অনেক আগ্রহ সৃষ্টি করছে, যেমন উড়াদুরা গান, নেক্সট যে গানটা চাললো, ট্রেইলার, সবগুলো থেকে কিন্তু মানুষের ভিতরে একটা দারুণ আগ্রহ সৃষ্টি করছে। ধন্যবাদ রায়হান রাফি, ধন্যবাদ শাকিব খান আমাদেরকে এরকম একটি মুভি উপহার দেওয়ার জন্য। সো আমরা এখন ভিতরে ঢুকবো, আমরা দাঁড়িয়ে আছি, দেখতেই তো পারছেন কত মানুষ। এই 6টা বাজে, এখন আমরা রাত 9টার সময় আমাদের শো টাইম শেষ হবে। সো আমার মনে হয় হাউসফুলের উপরে হবে, কারণ অনেক মানুষ, সিটের থেকে মানুষ প্রচুর পরিমাণ বেশি। সো ওনারা বের হচ্ছে, তারপর আমরা হলের ভিতরে ঢুকে গেছি। আর দেখতেই পারছেন অনেক মানুষের অনেক ক্রেজ, কে আগে ঢুকবে কে পরে ঢুকবে, অনেক ঠেলাঠেলি করে ভাই হলের ভিতরে ঢুকছি, মানে খুব কষ্ট হয়েছে হলের ভিতরে ঢুকতে গিয়ে। সো আমরা চাই বাংলা সিনেমা এরকম ক্রেজ থাকুক, এরকম মানে যে এটা মনে হচ্ছে কোনো বলিউডের ফিল্ম চলতেছে বা এমন ক্রেজ আমি আগে কখনো দেখিনি। আপনাদের কি বলবো, আমি কিছুই ভাষায় প্রকাশ করতে পারছি না, এমন তো পরিমাণ ক্রেজ ছিল নন্দিতা সিনেমা হলে। প্রত্যেকটা সিট কানায় কানায় দর্শক, প্রত্যেকটা সিটে দর্শক ছিল। সো আমরা আশাবাদী তুফান একটা ভালো বিজনেস করবে। অনেকে টিকিট হাতে নিয়ে এসে দেখতেছে কি সিট নাই, সো ওনারা তো মনটা খারাপ হয়ে গেছে, বাট সিট নাই, ওরা নিচে বা অন্য জায়গায় বসে মুভিটা দেখতেছে। বাট আমরা আশাবাদী, আমরা যে সিটটা পাইছি অনেক আগে এসে যে আমরা এসে সিট নিয়েছি। সো অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের শো টাইম শো শুরু হবে। সো তুফান মুভি আমরা দেখব।
আপনারা বাংলা মুভির পাশে থাকুন, বাংলা মুভির সাথে থাকুন, এটাই আমরা চাই। বাংলা মুভি এগিয়ে যাক, আমরা বাংলা মুভির সাথে আছি, আপনারাও বাংলা মুভির সাথে থাকুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। নিত্য নতুন নিত্য নতুন ভিডিও আসবে খুব শীঘ্রই আমাদের চ্যানেলে। বাংলা মুভি রিভিউ এবং বিভিন্ন ভিডিওর জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আশা করি খুব ভালো ভালো ভিডিও আসবে আমাদের চ্যানেলে। আর তুফান নিয়ে কী বলবো, তুফান অনেক দুর্দান্ত একটি মুভি আমরা দেখতেছি এবং দর্শকের ভিতরে অনেক আগ্রহ সৃষ্টি করেছে তুফান। সো আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।